তুমি আব্বার পাউডার ধরো, পাউডার।
দেন না, খেলো খেলো খেলো, ওই কোনাটা দেন।
ওরে মন্না
এ পোহরে জাহিজাল খাওয়াই কোন হালাই? এ
আব্বা আমার জামাই বই।
এ জামাই কোন হালাই? এ ও জামাই, এ আমি হালাদারের ফুল, আমি ভালো মানের ফুলা, তার আমি বেকলি কামটা হরলেন না কেমনে? এ পুহুরে আসলাম আমি আশের পেট থেকে মাছ বাই করবো, আমি হেই মেনু, আর আমি এই পুহুরে জাল খাওয়ান মেয়া এই বেকো চুরি কাম কই পেয়েছেন? হি হরতা কইছে কেডা আমের?
আব্বা রান্দার কিছু নাই, এর লেগে আইছিলাম যে আমার লেগে দুটা মাছ ধরতে।
আহা, দরদি আমার মিডিয়া কথা কইয়ে ভিডিও জ্বালা হরার বুদ্ধি, আমার মাছ আমারে খাওয়াই এককালে উলগাইয়ে ধরবে। হে এ লাবু হালার ফালা গেল কই?
আব্বা খালেক দিয়ে মনে হয় লেট্রিনে গেছে।
হে খাইছে আমার সর্বনাশ করছে।
হয়
এ খালে কে তুই এখন খাবি ভাত, আর তুই এখন এই লেট্রিনে হ্যান কে কোন দিমিয়া কিরমটা লাগে?
আব্বা এরকম করেন গেছে, একটু আগ দিতে সুস্থ, একটু আগ দিতে দেবেন।
এ মিয়া সুস্থে আগ দিন, এ আগলেই তো পেট খালি হইবে, পেট খালি হইলে তো আমার ভাতের উপরে চাপ পড়বে। আমার কি তাল্লুক আছে?
আচ্ছা
এ খালে কে ওই দেখছেন আমার কুচুনি দেয়, একটা কুচুনি তো কয় লোক বাড়িয়ে যায়, খবর আছে মিয়া? এ খালে কে একটু বাইরে তোর দয়াল আল্লাহর কি রে? আমার দুইটা পায়ে ধরি,
আব্বা আব্বা আমি এক করেন, আমি আমার পাও ধরেন কি লেগা?
আমি ওর একটু বাইর হরেন, হালার ফলায় নালে মনে হয় শোধ দেবে।
আরে আব্বা এরকম করেন, এত হিসাব করে লন, ঘরে লন আমি।
মিয়া মোর কি তাল্লুক আছে? হ্যাঁ খালে কে তোর দয়াল আল্লাহর কি রে একটু বাইরে।
আরে আব্বা ঘরে লন, আরে ঘরে লন।
এই ঘরেই আমি থাকবো না, এই ঘরেই আমি আর থাকবো।
এ বেটা লম্বা হাতির যে হালা ফোন, এই সংসারে খাড়ুন নামি এলহা না।
এ মিয়া, কি হয়েছে নাকি? আমি সমস্যা নাকি? মুই যে বাথরুমে যাই আমি লাগে থাকতে না, আর কথা কথা আমি খালি খাওয়ানোর খোঁড়া দেন, এ থাকবো না আমি, আমার বাড়ি থাকবো না, আমি খাওয়ানো খাবো না।
এই তো এই কইছ মোর মনের কথা, পারলে হেইয়া ফলাইয়া দেখা হালার ফলা বা তা হেকু মধ্যে টের পাবি। হালার পো হালাই এ ও ভাত এই খাইবে না, যাও না কাবারি এমনি মাগির পাশে এমনি পারো এমনি যা যাইয়া বাসা আমারে।
আব্বা এরকম করেন নাকি, ছোট মানুষ যা কয় কোক, আপনি এত চেতেন কা?
মেয়া কোন তো আমার দুই দিন আগে দিলে কিনে যাওয়া লাগে, আমি হেইয়া যাই না খিসতে থাই কে গেলে তো আমার পেট খালি খালি হইলে তো আমার খিদে খিদে হইলে তো আমার খাওন, এত খাওয়া না হয় কমে আমার কি তাল্লুক আছে?
আল্লাহ
আমি আজ যার মুসলিম লাগে কাম করিয়া সম্পদ বানাইছি, এত মাগলো হরিলুট দিয়ে খাওয়ার লাগিয়া না।
দুলা ভাই শোনেন, এই মনে করেন তিন চার দিন ধরে আগে না মনে করেন ঘুরতে ঘুরতে রাখে, আর মনে করেন একটু পর পর গন্ধওয়ালাটাতে পা দেয়, কেমন যায় না আমি এখন।
এ তুই কত হুশ করিয়া কইস কিন্তু
এবিল করে এই বেটায়।
আব্বা আমি কি করে, আমি তো শরীর খারাপ করবে।
হালার পালা।
হ্যাঁ
লম্বাটা হালাও, শরীর খারাপ করবে। চেড়ের পরে একটা চেড়াতে লইলে চেড়ে ধরো কি
দাও দাও আব্বা, মোর শুনলে লাউলেই যায় তোমার।
তুই যে এপিল বলো তে জানলে মাইয়ের কথা তার আমি দিতাম না। জান কথা বাড়াইয়ে লাভ নাই, গেলা লাগবে না, আটটাও দুই আইন গেলতে আইন।
বল বলো তৈলাম কিনলে গেল।
ও আব্বা তো চিল্লা চিল্লি হরেন কে? বেন্না খালো না নাটক দুইয়ে ভাত খান
মুই হাম না হালা, আমার পেট ভরা আছে।
কে?
নেন দুলা ভাই ফেলে দিলাম। আব্বা খাইবেন না দুগা?
কথা কইলে হলো না।
দাও খালে খেয়ে দাও, আগে খালে খেয়ে দাও।
আর দুগা দেন না তাইলে। হয় আবার লম কিন্তু মুই,
এইরকম বলে। হ্যাঁ
আবার কিন্তু মুই লম। আব্বা তো খাইলেন না।
ওখানে
হ্যাঁ আব্বা কোন
কি হার
আব্বা লইছি দুগো বেশি আব্বা।
বাজান কাম পারো না পারো, গামলা ফর্সা করা কাম তো ভালোই পারো।
আব্বা খাওয়ার সময় এরকম করে একটু সুস্থ খাও তো লাগবে, হারাবে তো খালি খালি খোড়া খাও একটু সুস্থ।
হয় আব্বা খাওয়ার কালা কত।
এমা রায় হরেন কি?
হ্যাঁ ভাত খাই।
আল্লাহ, এত বড় লোকমা কেউ দেয়? এক লোকমায় আমার একক তো হয়ে যায়।
আব্বা এই যে এত সম্পত্তি আমি জোরছি না কাগজ লেগে, এত মোগল লেগে জোরছে না।
হয় আমি গলা গিয়ে জুড়ছি, তব দুই দানা লাহান টেপেন, কবে মুই মরমু আর কবে এই হরিলুট দিয়া খাইবেন।
এ
হ্যাঁ লাগিয়ে থুইছি সব। আল্লাহ রাস্তা তোর পায়ে ধরছি, এনে একটু হইছে মরার আসে কুড়াল লাগুর পেয়েছি, একটু থুই একটু নাম যা।
আব্বা আমি কি কর, আমি লেগে কি মগো কোনো মায়া বাসনা নাই?
হয় মায়া বাচ্চা থাকলে হরের সামনে অত বড় বড় লোকমা দিতে পারো না।
আব্বা দুলা ভাই কয়টা খাইতে আছে, আরে খাইতে দেন না, হ্যালো গফিল করেন কি লিগে আমি?
আব্বা
হালার পালা হয়েছে তো।
বেন্না খালাস তো কি শুরু করছে না, উনি দুইটা খাইতে না সোনার লগে এরম করেন কে? মুখ দিয়ে একটা ভালো কথা বাইরে না বেন্না খালাস তো ওনার লগে এরম জোরাজুরি করতেছেন কে? খাইতে আছে দুটো খাইবে।
আব্বা আব্বা তো ঠিকই কইছি।
হয় ঠিকই কইছে, হইছে আল্লাহ রাস্তায় আমি একটু থামো, বহুত গেলছো আর গেলা লাগবে না। বাপুরে ঘন্টা ধরে হইছে বইছে খাইতে, আমার কোনো নাম গন্ধ নাই। আল্লাহ রাস্তায় একটু থাম, নাম আটটা ধুই একটু নাম নিচে নাম। এমএ আলাদারের ভুক গণ গণ বেড়াইতে আইবেন না, এই বেড়াই গেছে ছয় মাস হয় নাই, এর ভিতরে আবার আইছেন।
বাদই খাবো না।
আমার বউ কবিলে যাইয়ে কি আমের বাড়ি উঠতে বইয়ে যায়? হুম,
আব্বা আম্মা এগুলা
হ্যাঁ নিজে উক্তি করে আর বেড়াইতে আইবেন না, আওয়া লাগলে আমি কমু, এরপর আইবেন, হেরা গাইবেন না।
তোর ভাবছি আরো চার পাঁচ দিন থাকমু। কি শুরু করছেন আপনি আব্বা?
চার পাঁচ দিন থাকা লাগবে না, কাল বেন কালাই বাড়ি যাম।
কাম হইছে, আরো দুই অক্ট বলছে। দেখালে
জি আব্বা।
জামাই যে কায়দার হুরু করছে, বাদ দিলেই তো দেখি যে খন তোলে টান মারিয়ে লইয়া যায়।
হয় আব্বা।
কাইলিস্তি কাইলিস্তি ভাত খাওয়ার আগে ঘন্টা জামাই রে কুটোর দ্বারা বান্ধি দিয়ে দিস.
আর আর দিও না, দিও না ভাই।
ও কি কইলেন আব্বা? উনি একটু সোজা সরল দেখে ওনারে গরু গরু কইলেন আম্মে।
জামাই তাল রাঁধছি, কতটুকু খাবা দিমু?
আম্মা দেন আইছি তো তাইল দিয়ে দুটো ভাত খেয়ে নি, দুটো তাল দেন।
হ্যাঁ এ বাইরে নিয়ে মাতারি, তুই ঘরে বইয়ে ফুল লুক দাও। হ্যাঁ এ আমার তা খাইয়া শেষ করছে, আর তুই ঘরে বইয়ে ফুল লুক দাও। হ্যাঁ তোর গড়া মুহনে
আব্বা আমার কথাবার্তা একটা ভালো হয়, দূর তুই থাকমই না মুই এখানে।
হইছে। আল্লাহ রাস্তে সামনে হাত খান দোন, হাত খান দোন, হাত খান ধুইয়া ওড়ে না ওড়ে।
ওকে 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 আব্বা ডাইলটাও শেষ করতে দিলেন না। আরে
আবার ডাল খাবো না?
কি হলো, এক গামলা ভাত এক গামলা তরকারি শেষ করে আলাইছে জানোয়ারের বংশধনী গ্রহণ কর।
আব্বা
খালে বাবা খালে খালে তুমি আব্বার পাউডার ধরো, পাউডার ধরো, আব্বার মাথাটা ধরো, আব্বা যেমন স্টক করছে।
ও মা, ও মা গো, ও মা, আবার জিজ্ঞেস করছে, হ্যাঁ ডাকো দিনে দাও দি।
খালে
ও মা, আমি কই আকালে
আব্বা কি হয়েছে? আমার আব্বা আব্বা কি হয়েছে?
বাবা, কি হয়েছে? বাবা, আরে আরে বাবা, আবা,
এ ভাগি, ওই ক্ষতি যদি তুই দরকার তোরা দেব তালা, হ্যাঁ তুই পাবিও না।
আব্বা রে,
এ খালে গোসা না হইলে খাটের তলে ওটা খাটি আমার গুম হইয়া যায়।
আবা, আবা, আবা,
এ খালে মোর আত্মাও খেয়েছে।
আবা, বাবা, বাবা,
আব্বার কি টাকা সম্পত্তি কম আছে কও?
আমি ঠিকই কইছেন দুলা ভাই, আবার কি টাকা পয়সা কম আছে? এ ফিরকো রাজা কাকু হজে গেছে, আর কিন্তু হজ ফরজ হয়ে গেছে। এই এবারে রাজা কাকু হাতে হে যায় নাই, ওরা রে হজে গেলে হইতো। আব্বা, ও আব্বা, আব্বা,
শরীর তাহলে গোসা না হইয়া ওইটা জানি গুম না হইয়া যায়।
আরে মানুষ এত কিপটামি করে মানুষ।
তোরা ঠিকই কইছ বাজান, আমি হারা বছর খালি কামই করছি, নিজের দেহটারে কিচ্ছু দেই নাই। আমি খালি কাম করছি আর সম্পদ জমাইছি, আমি কিচ্ছু করি নাই। ও আল্লাহ, তুমি মোর রুহটারে একটু থুইয়া যাও, মুই হজে যামু।
আব্বা, আব্বা কি আব্বা, আমি মরে গেলে, আব্বা আমি মরে গেলে মুখ দেখবে না আব্বা।
হে খালেক, খালেক, তোর রাজা কাকুরে পরে হজে লয়ে যাইতে।
যাইবেন যাইবেন আব্বা যাইবেন,
যাইবেন আব্বা,
দাদারা বাবা ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন।
একটু কমেন্ট।
একটা শেয়ার।
দাদু অবশ্যই একটু ফলো।